শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আবার বকবক করতে। তাই বলেই রাখি, পাখির বাসায় সবাইকে স্বাগত। রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করো। এই যে অভয়বাণী, কত কাছের মনে হয়। তাই চলে এসেছি এই সন্তোষপুরের লোকনাথ বাবার মন্দিরে। আমার বন্ধু থাকে কাছে, ওই বলল যে আয় দেখে যা কি সুন্দর সন্ধ্যা আরতি হয়। সত্যিই তাই, চলো তোমাদেরও একটু ঘুরিয়ে দেখাই। আর এটা হচ্ছে সন্তোষপুর জোড়া ব্রিজ আর অজন্তা রোডে। আর যদি তোমরা ল্যান্ডমার্ক চাও তাহলে হচ্ছে কামধেনু মিষ্টির দোকান, তার উল্টো দিকের গলি, মানে পাশে একটা লেন্সকার্ট চশমা শোরুম আছে, তার পাশের গলিটা দিয়ে এই আশ্রমটা, এ সরি মন্দিরটা। চলো দেখি। আজকে তো এমনি তো জন্মাষ্টমী, তোমরা তো কালকে পাবে ভিডিওটা। দুটো পুজোই একসাথেই হচ্ছিল। তুলসী মাকে কি সুন্দর পরিয়েছে না? আচ্ছা, এটা দিয়ে ওপরে ওঠা যায়, ওপরে সিঁড়ি, ওপরে উঠে আগে উপরে মন্দিরে কি আছে একটু দেখে নিই চলো। ও, এখানে একটা কালী, মা কালীর পুজো হয়, মা কালীর স্থাপনা করা আছে। সুন্দর ঝাড় লণ্ঠনটা। তোমরা কি এসেছো কেউ আগে এই মন্দিরে? আমার বাড়ির বেশ কাছেই। দেখো কি সুন্দর সাজিয়েছে মা তুলসী, সুন্দর শাড়ি পরিয়ে মা তুলসীকে কি সুন্দর সাজিয়েছে এই মন্দিরে। এই বাবা পুজোর উপাচার সব সাজানোই আছে, এখনো তো পুজো শুরু হয়নি, সন্ধ্যা আরতি হবে একটু পরে, আমরা তো একটু আগে এসে গেছি। এটা হচ্ছে ওই ওপরে মা কালীর ঠাকুরমশাই পুরোহিত ঠাকুর পুজো করছেন। এখানে পুজো হওয়ার পর তারপরে নিচে গিয়ে পুজো হবে। ঢাকের আওয়াজ শুনলেই মনে হয় সামনেই তো দুর্গা পুজো আসছে। এই পুজো শুরু হলো শাঁখের আওয়াজ আর ঘন্টার ধ্বনি দিয়ে। তাহলে আমি বক বক থামাই, সন্ধ্যা আরতিটা দেখি তোমাদের সাথে, চলো।
খুব নিষ্ঠা ভরে পুজো হচ্ছে, খুবই ভালো, খুবই ভালো। যেহেতু দুটো পুজোই একসাথে হচ্ছে, তাই ওই ঠাকুর মশাই বোধহয় জন্মাষ্টমীর পুজো করলেন, আর এই ঠাকুরমশাই যিনি আগে বসে আছেন উনি নিত্যদিনের পুজোটা করেন। প্রতি সন্ধেবেলাতেই এরকম সন্ধ্যা আরতি হয় শুনলাম। যারা পুজো দিয়েছিলেন তাদের পুজোটা গ্রহণ করলেন বাবা ঠাকুরমশাইয়ের মাধ্যমে। ওই ছোট বাচ্চাটিকে কৃষ্ণ সাজিয়ে নিয়ে এসছে, কিছুতেই ছবি তুলতে চাইছিল না। ব্যক্তি স্বাধীনতায় তো হস্তক্ষেপ করা যায় না, ছোট বলে কি, তাই না বলো?
পুরোহিত ঠাকুর এমন সন্ধ্যা আরতি করছিলেন, সবাই মোহাবিষ্ট হয়ে গেছে। অদ্ভুত পরিবেশ, অদ্ভুত পরিবেশ বলতেই হচ্ছে। এখন পদ্ম নিয়ে হচ্ছে আরতি। এর আগে জল শঙ্খ নিয়ে হলো, এখন পদ্ম নিয়ে হচ্ছে।
এই যে আয়না নিয়ে হচ্ছে, আয়না নিয়ে আমার একটু অবাকই লাগলো, তোমরা জান জানলে একটু বলো তো কমেন্টে। আয়না নিয়ে আমি প্রথমেই দেখলাম মানে আরতি। চামর তো চামর পরে, এটা তো পাখা, এরপরে নিশ্চয়ই চামর হবে। আয়নাটা জানতাম না, আয়না দিয়ে যে আরতি হয়। এবার চামর দিয়ে হচ্ছে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
ত্রিকালদর্শী বাবা লোকনাথ ব্রহ্মচারী কি, ত্রিকালদর্শী বাবা লোকনাথ ব্রহ্মচারী কি, ত্রিকালদর্শী বাবা লোকনাথ ব্রহ্মচারী কি। বদি বাজা, বদি বাজা, এই ঢাকি বাজাও।
দুশো ছিয়ানব্বইটা প্রদীপ ছিল। এ প্রদীপ জ্বালানো হচ্ছে নিজের পরিবারের মঙ্গলার্থে, সবার মঙ্গল হোক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, ভালোবেসে বেঁধে ফেলো যেরকম বলি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো আর এসো এই মন্দিরটায়। পৃথিবীর মঙ্গল হোক।
চলো টাটা, সবাই ভালো থেকো তাহলে।
এদিকে ওই সব লাইন দাও।
আমরা।